এই মুহূর্তে আপনারা দেখছেন SK digital TV. জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলি। শুরুতেই হেডলাইন্স। তবে তার আগে জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। চলুন দেরি না করে শুরু করছি আজকের সংবাদ। শুভেন্দু অধিকারীর ডাকে দেখা মিলল না Dilip Ghosh ও সুকান্ত মজুমদারের। বাংলায় BJP র শীর্ষ নেতৃত্বের মধ্যে বাড়ছে দূরত্ব। এ বিষয়ে খোঁচা তৃণমূলের। বাংলাকে ভাগ করার চক্রান্ত চলছে, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আমাকে বিদেশ নীতি শেখাবেন না। দেশে বিদেশে যারা কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করা হবে, জানালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারীর ডাকে সিএসসি অভিযানে দেখা মিলল না দিলীপ ও সুকান্তদের। বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে সিএসসি অভিযানের ডাক দেন বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী। কিন্তু তার ডাকে দেখা গেল না Dilip Ghosh ও সুকান্ত মজুমদারকে। রাজ্য BJP র শীর্ষ নেতৃত্বের মধ্যে দূরত্ব বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এই কর্মসূচিকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ বলেন, ভোটে হেরে একা হয়ে যাওয়া বিরোধী দলনেতা হারের কলঙ্ক মুছতে এইসব করছেন। তিনি আরও বলেন, গোষ্ঠীবাজির এই সভায় লোক ও হয়নি। কেন্দ্র বাহিনী, পুলিশ ও সাংবাদিক সব মিলিয়ে ৮১ জন হয়েছে। বাংলাকে ভাগ করার চক্রান্ত চলছে, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আমাকে বিদেশ নীতি শেখাবেন না। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ২১শে জুলাই মানবিক বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, প্রতিবেশী দেশ থেকে কেউ দরজায় এসে আশ্রয় চাইলে তাদের দেবেন তিনি। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে পরেই বিতর্কের ঝড় বয়ে যায় দেশ ছাড়িয়ে বিদেশে ও। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে মোদী সরকারের কাছে আপত্তি জানায় ঢাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বাংলাদেশে বিভ্রান্তি ছড়িয়েছে বলে ভারত সরকারকে নোট পাঠিয়েছিল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। এরপর ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকও এই নিয়ে মমতাকে আক্রমণ করেন।
শুক্রবার দিল্লিতে পৌঁছেই এই ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে প্রতি আক্রমণ করেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, বিদেশনীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি। নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়ে শুক্রবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মমতা বলেন, বাংলাদেশ প্রসঙ্গে তাঁর কথার ভুল ব্যাখ্যা করা হচ্ছে। অনেকে অনেক কিছু বলছেন। আমি যা বলেছি তাতে ভুল কিছু নেই। আমি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কিছু বলিনি। ইউএন ইউনাইটেড রেজলিউশনস নেশনস অনুযায়ী মানবিকতার খাতিরেই বলেছি, কেউ যদি অসহায় হয়ে আশ্রয় চায়, আমি আশ্রয় দেব। ওরাও তো তিস্তা বৈঠকের সময় রাজ্যকে ডাকেনি। সিস্টেমটা আগে নিজেদের ভালোভাবে শেখা উচিত। তবে BJP বাংলাদেশ মন্তব্য নিয়ে বাংলাকে কোণঠাসা করতে চাইছে, তাতে তারা সফল হবে না। দেশে বিদেশে যারা কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করা হবে, জানালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার বিরোধী বিক্ষোভ আন্দোলনে যারা সমর্থন করেছে তাদের সম্বন্ধে রাষ্ট্রদূতের কাছে তথ্য চেয়ে পাঠিয়েছে হাসিনা সরকার। তিনি বলেন, বিএনপি জামাত দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই সারা দেশ জুড়ে তাণ্ডব চালিয়েছে। শুক্রবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা টেলিভিশন ভবন ও হাসপাতালে আওয়ামী লীগ কর্মীদের দেখতে যান। সেখানে তিনি বলেন, যারা এইসব কাজে জড়িত তারা বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই আছে তাদের খুঁজে বের করুন, যাতে তাদের শাস্তি দেওয়া যায়। আমি বাংলাদেশের দেশবাসীর কাছে এই আহ্বান করছি। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। পরবর্তীতে আবার ফিরে আসব এরকম নিত্যনতুন সংবাদ নিয়ে। ধন্যবাদ।